আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভগবান শ্রীকৃষ্ণের পরম আশীর্বাদে আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, সামনেই তো আসতে চলেছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর জন্য আমরা কৃষ্ণ ভক্তরা কিন্তু সারা বছর ধরে অপেক্ষা করে থাকি এই পবিত্র দিনটার জন্য। আমরা সারা বছর ভগবান শ্রীকৃষ্ণের বা ছোট্ট লাড্ডু গোপালের যেমন বিশেষভাবে পুজো করে থাকি, এই জন্মাষ্টমীটা কিন্তু আমরা তার থেকেও বেশি আড়ম্বরের সাথে সুন্দরভাবে পালন করার চেষ্টা করি। তো যাই হোক, সারা বছর ধরে কিন্তু আমরা অপেক্ষায় থাকি কবে জন্মাষ্টমী আসবে। তো জন্মাষ্টমী তো বলতে গেলে চলেই এলো, আর কিন্তু বেশি দেরি নেই। আর এইবার তো সবই খুব অ্যাডভান্স পড়েছে সব ফেস্টিভ্যালই। জন্মাষ্টমীও যেমন অনেক তাড়াতাড়ি পড়েছে, দুর্গাপুজোও যেমন অনেক তাড়াতাড়ি পড়েছে, তো জন্মাষ্টমী তো প্রায় বলতে গেলে চলেই এলো দোরগোড়ায়। তো 2025 সালের জন্মাষ্টমী এবং 2025 সালের জন্মাষ্টমীর ডেট, তারিখ, সময়সূচি, পুজো করতে কি কি লাগে, পুজোর উপকরণ, জন্মাষ্টমীর উপবাস কিভাবে পালন করতে হয়, জন্মাষ্টমীর উপবাস কারা কারা রাখতে পারে, জন্মাষ্টমীর উপবাস ব্রত রাখলে কি খাওয়া যায় কি খাওয়া যায় না, সেই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি বন্ধুরা। তো তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো, তোমাদের পুরো ডাউটটা কেটে যাবে। আর জন্মাষ্টমীর ইনফরমেটিভ ভিডিও আজ থেকে দেওয়া শুরু করলাম, আজকে একটা দেব। আজকের এই ভিডিওটা একটু বড়ই হচ্ছে, যাই হোক এই ভিডিওটাতে যদি সবটা বলে দিতে পারি তো আমি আর ভিডিও দেব না। আর যদি এই ভিডিওটাতে আমি পুরোটা না বলতে পারি, আর হয়তো একটা ভিডিও দিয়ে তোমাদের সাথে বাকিটা বলে দেব। তো চলো সরাসরি এবার ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিও টপিকটি হতে চলেছে জন্মাষ্টমীর সময়সূচি, জন্মাষ্টমীর পুজো করতে কি কি লাগে, জন্মাষ্টমী পুজোর উপবাস করার নিয়ম, পুজো করার নিয়ম, জন্মাষ্টমীর পুজো কবে পড়েছে, জন্মাষ্টমীর পুজো কখন করতে হয়, এই সব বিষয় নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটি শুরু করা যাক। জন্মাষ্টমী এবছর পড়েছে বাংলার 30শে শ্রাবণ 1432, ইংরাজির 16ই আগস্ট 2025 শনিবার। এই বছর জন্মাষ্টমী শনিবার 16ই আগস্ট পালিত হবে। আর বাংলা 30শে শ্রাবণ 1432, এবার একদম শ্রাবণের শেষেই জন্মাষ্টমী পড়ে গেছে। এবার আর ভাদ্র মাসও পড়তে হয়নি, এবার এতটাই অ্যাডভান্স জন্মাষ্টমী পড়েছে যে শ্রাবণ মাসের একদম শেষেই এবার কিন্তু জন্মাষ্টমী পালিত হচ্ছে।
তো জন্মাষ্টমী কিন্তু পালিত হয়, শাস্ত্রে বলা আছে ভাদ্র মাসের কৃষ্ণ পক্ষে অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা যায় তখনই কিন্তু কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। এটাই আমরা জেনে এসেছি ছোট থেকে। কিন্তু যাই হোক, এইবার আমি যা দেখলাম সবকিছু মিলিয়ে সময়সূচি সবকিছু আগে তো একবার দেখে নিতে হয়, তা নাহলে ভিডিওটা কি টপিকের ওপর বানাবো। তো দেখে বুঝলাম যে এবার সবকিছুই একদম এতটাই অ্যাডভান্স পড়ে গেছে যে বলার মতো নয়। যাই হোক, তো এই রোহিণী নক্ষত্রের যখন প্রাধান্য দেখা যায় তখন তো আমাদের কৃষ্ণ জন্মাষ্টমী পালন করতেই হবে। আর এই ক্ষণটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, অত্যন্ত মানে কি খুবই শুভ বলে মনে করা হয়। আর এই সময় আমরা যদি রাধাকৃষ্ণের অভিষেক, গোলাপ জল দিয়ে অভিষেক, পঞ্চামৃত দিয়ে অভিষেক, ফুল দিয়ে অভিষেক, সবকিছু দিয়ে আমরা যদি রাধারানী, রাধাকৃষ্ণ, ছোট্ট লাড্ডু গোপাল বা যাদের বাড়িতে যে যে বিগ্রহের রূপ আছে, যেমন লক্ষ্মী নারায়ণ বা জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মহারানী বা রাধাকৃষ্ণ, যাই থাকুক না কেন, এনাদের যদি আমরা সুন্দর করে অভিষেক করিয়ে, স্নান করিয়ে, সুন্দর করে শৃঙ্গার করিয়ে আমরা যদি পুজো করতে পারি, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়া যায় এবং বহু বহু জন্মের পাপ খণ্ডনও হয় এই জন্মাষ্টমীর ব্রত করলে। আর এই জন্মাষ্টমীর ব্রত কিন্তু বন্ধুরা আমরা সবাই করতে পারি, ছোট বড় বাচ্চা সবাই কিন্তু আমরা এই জন্মাষ্টমীর ব্রত রাখতে পারি। আর জন্মাষ্টমীর ব্রত করা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জন্মাষ্টমীর ব্রত যে একবার করে থাকে তার কিন্তু এই জড়জগতে আর কিন্তু পুনর্জন্ম নিতে হয় না, এই কথা বলা আছে কিন্তু শাস্ত্রে। তো যাই হোক, এই বছর তো বলে দিলাম জন্মাষ্টমী কবে পড়েছে। জন্মাষ্টমীর এবার পুজোর নিয়মটা বলে দিচ্ছি, পুজোটা কি করে করতে হবে। আমার বাড়িতে তো জন্মাষ্টমীর পুজো হবেই, আগের বছরও হয়েছিল, এবছরও হবে। তো আগের বছরের যে ভিডিওগুলো আমি আমার চ্যানেলে পোস্ট করেছিলাম, মানে আগের বছরে আমি পুজোর নিয়মটা শেয়ার করেছিলাম, মানে পুজোটা আমি কিভাবে করেছি আমার বাড়িতে অল্প আড়ম্বরের মধ্যে, অল্প মানে কি মোটামুটি আমার সাধ্যের মতো। তো সেই বিষয় নিয়ে ভিডিও বানিয়েছিলাম, কোনো ইনফরমেটিভ ভিডিও না। তো আমি চেষ্টা করব এই ভিডিও ডেসক্রিপশানে, এই নতুন ভিডিও ডেসক্রিপশানে আমি পারলে অ্যাড করে দেবো ওই ভিডিওগুলোর লিঙ্ক যেগুলো আমি আগের বছর আপলোড করেছিলাম। আর এই বছরও তো আমার বাড়ি জন্মাষ্টমীর পুজো হবে, তো সেই পুজো কিন্তু জন্মাষ্টমীর পরেই সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সেইগুলো কিন্তু দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে স্টে করে থাকতে হবে।
তো জন্মাষ্টমীর পুজো আমরা কখন করব আর জন্মাষ্টমীর পুজো করার নিয়মাবলী কি? তো সবার প্রথমে আমাদের জন্মাষ্টমীর দিন অনেকে কিন্তু রাত্রিরেও পুজো করে থাকে, মানে রাত্রির 12টার পর ভগবানকে স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে ভোগ দিয়ে, মানে ভোগ মানে কি মাখন, মিছরি, বাতাসা, উষ্ণ গরম দুধ, এগুলো দিয়ে কিন্তু আমরা ভগবানকে অনেকেই পুজো করে রাত্রিরে। এবার আমি যেমন করি কি, আমি ঠিক সন্ধ্যার দিকে করি, মানে সন্ধ্যা বলা ভুল, তখন প্রায় রাত্রি হয়ে যায়। আমি যেমন আগের বছর থেকে 2 বছর হলো করছি, আর এই বছর নিয়ে আমার 3 বছর হবে জন্মাষ্টমীর ব্রত এই বছর নিয়ে। যাই হোক, এক বছর করতে পারিনি, শরীর খারাপ ছিল, এক বছর করতে পারিনি। আগের বছর যেমন পুরোটাই করেছিলাম, সে ভিডিও তো আমি শেয়ার করেছিলাম। আর এবছর করব, তাহলে একদম পুরোপুরি আমার 3 বছর কমপ্লিট হবে। যাই হোক, তো আমি যেমন রাত্রিরের দিকে করি, রাত্রির মানে কি আমি 12টার সময় করতে পারি না, অতক্ষণ আমি পারি না, সত্যি বলছি। আমি যেমন মানে আমি সকালবেলা আমি যেভাবে করি আমি তোমাদের সাথে সেটাই বলে দিচ্ছি। আমি যেমন অনেক সকালে ঘুম থেকে উঠে পড়ি, জন্মাষ্টমীর দিন উঠে পড়বো 16ই আগস্ট, একদম ভোরবেলা উঠে যাব, 4:30 5টার মধ্যে উঠে যাব। উঠে স্নানটা সেরে নেবো, স্নান সেরে নিয়ে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে যাব। ঠাকুর ঘরে গিয়ে আসন গ্রহণ করে নেবো এবং মাথায় গঙ্গা জল নিয়ে আচমন সেরে নেবো। এইবার তারপরে আমরা একটু ধূপ প্রদীপ ধরিয়ে নেবো, আর ভগবানকে জাগিয়ে, মানে ভগবানকে শয়ন থেকে তুলে আমরা ভগবানের উদ্দেশ্যে বাল্যভোগ নিবেদন করব। আর সেদিনকার ভোগটা একটু স্পেশাল যেন হয়, মানে একটু মাখন, একটু মিছরি, এইগুলো দিয়ে কিন্তু আমরা ভোগটা নিবেদন করব। একটু গরম দুধ, মানে উষ্ণ গরম দুধ। আর এক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, মাখনটা যদি নিজের হাতে বানানো হয় তাহলে তো খুবই ভালো হয়, কিন্তু আমরা তো পারি না অনেকেই, যেমন আমিও পারি না। তো তখন আমরা কি করবো, ওই যে আমুলের বাটারগুলো পাওয়া যায় না বাজারে, এমনি দোকানে, ওই মুদির দোকানে, ওই আমুলের বাটার দিয়েই কিন্তু আমরা মাখন মিছরি দিতে পারি। ভোগটা দিয়ে দিলাম, বাল্যভোগ। বাল্যভোগটা দিয়ে দেওয়ার পর একটু মানে সকালের মঙ্গল আরতি করে নিলাম ধূপ প্রদীপের সাহায্যে। বেশি কিছু আড়ম্বর লাগবে না, ধূপ প্রদীপ জলশঙ্খ দিয়ে একটু মঙ্গল আরতিটা করে নিলাম আর ভোগটা নিবেদন করে দিলাম। তারপরে সকাল 10টা 11টা নাগাদ আবার আরেকবার ভোগ, যেমন বাতাসা হোক, মিছরি হোক, যা হোক, মানে যা হোক, সেদিনকার কিন্তু কোনো চালের জিনিস ব্রত যারা রাখে তাদেরও খেতে নেই, আর ভগবানকেও কিন্তু মানে যাকে বলে একাদশীর মতো, পুরোটাই বলতে গেলে একাদশীর মতো। সেদিনকার কিন্তু কোনো চালের জিনিস ব্রত যে রাখে তারও খেতে নেই, আর ব্রত রেখে খেতে তো নেই, তার সাথে সাথে ভগবানকেও কিন্তু কোনো চালের জিনিস অফার করা উচিত নয়। যাই হোক, তো মিছরি হোক, যা হোক, বাতাসা হোক বা মিষ্টি হোক দিয়ে দুপুরের দিকে একবার ভোগ দিয়ে দিতে হয়। আর সন্ধ্যা যখন গোধূলি লগ্ন হয়ে আসে, মানে সন্ধ্যাবেলা গোধূলি বেলা, মানে গোধূলি লগ্ন গোধূলি টাইমটা চলে, মানে বিকেলের দিকটা, তখন আমি কি করি, বিকেলের সময়টা আমি আরেকবার ভোগ দিয়ে দিই। তাহলে তিনবার ভোগ দেওয়া হয়ে গেল। ভোগ দিয়ে দিলাম, ভোগ দিয়ে নিয়ে আমি তারপরে আমি সব ঠাকুর নামিয়ে নিই। নামিয়ে নিয়ে সব ঠাকুরকে, যাই হোক আগেরবার আমি একটু দুপুরের দিকেই নামিয়ে নিয়েছিলাম, তার কারণ অত ঠাকুর ছিল তো হয় না, দেরি হয়ে যায় তা না হলে। সবাইকে তারপর নামিয়ে নিই, সিংহাসন থেকে নামিয়ে নিয়ে সবাইকে পঞ্চামৃত দিয়ে স্নান করাই। সবার জন্য পাত্র সাজিয়ে রাখি, পাত্র সাজিয়ে রেখে সেই পাত্রে অষ্টগন্ধা চন্দন দিয়ে, বাঁশের চন্দন দিয়ে অষ্টদল কমল অঙ্কন করে তাতে ভগবানকে স্থাপন করে পঞ্চামৃত বানিয়ে নিয়ে রাখি আগে থেকে। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা, এইগুলি একসাথে বানিয়ে রাখতে পারি বা আলাদা আলাদা করেও এগুলো দিয়ে অভিষেক করাই, ভগবানের সুন্দর করে অভিষেক করাই। অভিষেক করিয়ে তারপরে একটু পঞ্চামৃত রাখি, তার সাথে সাথে সুগন্ধি জল রাখি। সুগন্ধি জল অর্থাৎ গোলাপ জল, অগরু, কর্পূর এগুলো দিয়ে বা চন্দন এগুলো দিয়ে একটা সুগন্ধি জল প্রস্তুত করে রাখি। আর তার সাথে সাথে অবশ্যই সেদিনকে একটু মৌসুমি ফল যেমন মৌসাম্বি লেবুর রস বা বেদানার রস দিয়ে ভগবানকে অভিষেক করানোর চেষ্টা করি। আর সবার শেষে পুষ্প অভিষেক করে কর্পূরের আরতি করে অভিষেক পর্ব কমপ্লিট করি। অভিষেক পর্ব কমপ্লিট করার পর তারপরে শুদ্ধ মানে শুকনো কাপড় দিয়ে ভালো করে ভগবানের গা মানে ভগবানের বিগ্রহগুলো ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে একদম শুকনো করে নিই। তারপরে আমরা আগে থেকেই তো একটু জামা কাপড় এনে রাখি, আর এটা আমরা সবাই করি, এখন তো সবার ঘরেই বলতে গেলে ভগবান থাকে না, তো আমরা একটু ভগবানের জন্য জামা কাপড় আগে থেকেই কিনে রাখি। সেদিনকার মানে কৃষ্ণ জন্মাষ্টমীর দিন আমরা কিন্তু ভগবানদের একদম নতুন জামা পরিয়ে ভগবানকে সুন্দর করে নতুন জামা, নতুন হার, নতুন গয়না, নতুন চুড়ি, বালা সব কিছু মানে জামা কাপড় আর বাঁশি ঠাসি যা যা থাকে সাজগোজ শৃঙ্গারের জিনিস সব দিয়ে সুন্দর করে সাজিয়ে আতর বা একটু সুগন্ধি দিয়ে তারপরে আমরা ভগবানকে আবার সিংহাসনে নিয়ে গিয়ে একদম সিংহাসনটাও তার আগে একটু ধুয়ে মুছে নিই, মুছে মাছে নিয়ে তারপরে আমরা ভগবানকে সেখানে স্থাপন করে দিই। এইবার তারপরে আমরা ফুল, ফুলমালা, তুলসী পাতা, নানান রকমের ফুল যেমন বেল ফুল, জুঁই ফুল, গোলাপ ফুল, পদ্ম ফুল, গাঁদা ফুল, নানান রকমের সুগন্ধি ফুল দিয়ে চন্দন দিয়ে সুন্দর করে ভগবানের কিন্তু শৃঙ্গার করাই। আর এই কৃষ্ণ জন্মাষ্টমীতে কিন্তু আমাদের ভগবানের উদ্দেশ্যে পদ্ম ফুল অবশ্যই নিবেদন করতে হবে। শ্বেতপদ্ম হলে তো খুব ভালো হয়। এবার শ্বেতপদ্মটা আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না, অনেকটা দূর যেতে হবে, সেই 1 নম্বর ছাড়িয়ে যেতে হবে তবে পাওয়া যাবে। আর অনেকটা দূরস্তর হয়ে যায় বলে আর যাওয়া হয়ে ওঠে না। তো এখান থেকে নর্মাল ওই লাল পদ্ম মানে গোলাপি পদ্মটাই নিয়ে নিই। ওই পদ্ম ভগবানকে অবশ্যই নিবেদন করতে হবে। আর মালাও নিবেদন করতে হবে। মালাটা নিজে হাতে গেঁথে দিতে পারলে তো আরো ভালো হয়, আর যদি না হয় এমনি মালা কিনে কেনা মালাও ভগবানকে নিবেদন করা যায়। তো এভাবে সুন্দর করে সাজ শৃঙ্গার করিয়ে সুগন্ধি দিয়ে সুন্দর করে সবাইকে চন্দনের তিলক করে দিতে হবে। চন্দনের তিলক করে দিয়ে সবার উদ্দেশ্যে আগে মন শুদ্ধিকরণে মন্ত্র পাঠ করে নিতে হবে, তারপরে পুজো শুরু করতে হবে। মন শুদ্ধিকরণের মন্ত্রটি হলো নম অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাং গত বিবাহ যৎসরে কুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এই মন্ত্র পাঠ করে নিয়ে আরেকটু গঙ্গা জল মাথায় নিয়ে আমাদের পুজো শুরু করতে হবে। পুজো শুরু করার পূর্বে আমাদের আবারও একটি ঘিয়ের প্রদীপ এবং সুগন্ধি ধূপ প্রজ্বলিত করে নিতে হবে। প্রজ্বলিত করে ভগবানের পুজো শুরু করতে হবে। সবকিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে সবকিছু করে নিতে হবে এবং সব শেষে আমাদের তিনবার করে পুষ্পাঞ্জলি দিতে হবে ভগবান শ্রীকৃষ্ণের নামে এবং রাধারানীর নামেও কিন্তু আমাদের তিনবার করে পুষ্পাঞ্জলি দিতে হবে। আর পুষ্পাঞ্জলি ছাড়া কিন্তু কোনো পুজোই সম্পূর্ণতা পায় না। তো পুষ্পাঞ্জলি দেওয়ার শেষে আমাদের কিন্তু এবার ভোগ নিবেদন করতে হবে। আর সেদিনকে আমি প্রথমেই বলে দিলাম যে কোনো চালের জিনিস ভগবানকে নিবেদন করা যাবে না। সেদিনকা আমাদের করতে হবে কি, সেদিনকা আমাদের তালের বড়া, তালের লুচি, তাল ফুলরি, মিষ্টি, মাখন, মিছরি, সন্দেশ, গোপালের জন্য চকলেট, নাড়ু, একটু ছোট্ট কোল্ড ড্রিঙ্কস, মানে কোল্ড ড্রিঙ্কস মানে কি ওই যে মানে আমের হয় না ওই যে ফ্রুটিগুলো, ম্যাঙ্গো ফ্রুটিগুলো, তারপরে ছোট ছোট সব জিনিস, যেমন একটু মাখন মিশ্রিটা তো রাখতেই হবে, যেটা গোপালের খুবই প্রিয়, ওটা ছাড়া ভোগ অসম্পূর্ণ থেকে যাবে। আর অবশ্যই রাখতে হবে গোটা 5 ফল বা 7 ফল, যে যার সাধ্য মতো ওটা রাখবে। আর তালের লুচি, তাল ফুলরি, একটু সুজি, যা হোক একটু এইরকম ভাবে ভোগ নিবেদন করতে হবে। নিবেদন করে সবার শেষে আরতি করে নিতে হবে ভগবানের উদ্দেশ্যে। পঞ্চপ্রদীপ, ধূপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর, সুগন্ধি, ধুনো, চামর, ব্যজন এবং জলশঙ্খ দিয়ে ভগবানের আরতি করে আমাদের জন্মাষ্টমীর পুজো শেষ করতে হবে। এবং সবার শেষে মানে পুজো একদম আরতি করে নিয়ে সবকিছু করে নিয়ে সবার শেষে আমাদের শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম কিন্তু পাঠ করতে হবে। আর এই দিন আমাদের কিন্তু যতটা পারা যায় ততটাই কিন্তু কৃষ্ণ নাম, কৃষ্ণ ভজন এগুলো কিন্তু শ্রবণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও।
আজকের এই ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে নাও, যাতে জন্মাষ্টমীতে মানে জন্মাষ্টমী কবে পড়েছে, জন্মাষ্টমীর পালনের নিয়ম, এইগুলি খবর পেতে কারোর যেন আর অসুবিধা না হয়। আর আজকে পুরোটা বলতে পারলাম না ভিডিওতে, আরেকটা ভিডিও আমার আনতেই হবে, ইনফরমেটিভ ভিডিও। জন্মাষ্টমীতে কি কি খাওয়া যায়, কি কি খাওয়া যায় না, আর আরেকটু কিছু নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।